আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে Baipail bus stand, Baipail bus stand থেকে এটি হচ্ছে পলাশবাড়ী এলাকা। এর পলাশবাড়ী নামেই এক নামে পরিচিত। এই পলাশবাড়ী থেকে আপনি অটোতে করে সরাসরি যে এলাকাটিতে চলে আসবেন, এই এলাকাটির নাম হচ্ছে নবারটেক, পলাশবাড়ী নবারটেক পাকার মাথা, সবাই এক নামে চিনে। এটি হচ্ছে সেই রাস্তার মোড়টি, এটি হচ্ছে সেই নবারটেক পাকার মাথার মোড়। এখান থেকেই ভিতরে রাস্তাটি চলে গেছে। এই সামনে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই অতটুকু দূরত্বে এসে মাত্র আপনার দশ সেকেন্ড হেঁটে আসলেই ভিতরে এই রাস্তাটি, এবং এই রাস্তার পাশেই কিন্তু আজকের এই বাড়িটি। আজকের একটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা আশুলিয়া পলাশবাড়ী এলাকায় নবীনগর পল্লী বিদ্যুৎ বাইপাইলের এবং পলাশবাড়ী এলাকার ভিতরে যারা একটা ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি বাড়িটির এক পাশের সীমানার অংশ দেখানো হয়েছে। এটি মাঝখানে দুটি বাড়ির মাঝখানে ফাঁকা রেখে করা হয়েছে সেই অংশটুকু এটি। এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ, বড় রাস্তা, বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তার সামনে এটি সামনের অংশ। সামনে থেকে আমরা বাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। আমি আপনাদেরকে বাড়িটির চারপাশের বিভিন্ন অংশ প্রথমে দেখানোর চেষ্টা করব, তারপরে ভিতরে, তারপরে ছাদে নিয়ে যাব পর্যায়ক্রমে। এটি হচ্ছে বাড়ির দ্বিতীয় তলার থেকে নিচের দিকে যে অংশটুকু সেটুকু অনেকখানি উঁচু করে কিন্তু করা হয়েছে বাড়িটি নিচ থেকে। বাড়িটি কিন্তু এই পাশ দিয়ে কিন্তু আরেকটি আট ফিটের রাস্তার ভিতরে চলে গেছে, মানে দুটি রাস্তা, এটি বড় রাস্তা, সামনে বারো ফিট এবং পাশে আরেকটি রাস্তা আট ফিটের রাস্তা ভিতরের দিকে আছে। যেমন এটি হচ্ছে পিছন থেকে করা হয়েছে বাড়িটি পিছনের অংশ, এটি পিছনের সীমানার অংশ দেখতেই পাচ্ছেন। একেবারে নতুন বাড়ি, নতুন করা বাড়ি, আধুনিক ডিজাইনের একটি বাড়ি বলতে পারেন আপনারা এটিকে। এপাশে উঁচু করে ওয়াল করা হয়েছে, ওয়াল করে তারপরে কিন্তু ফাউন্ডেশন করা হয়েছে, তা সেই তার উপরে কিন্তু ভবনটি করা। এটি পানি সাবমার্সিবল পানির লাইন এটি। আমরা বাড়িটির ভিতরে যাব। এটি হচ্ছে বাড়িটির ঢোকার গেট, প্রবেশ পথ এটি, ঢোকার রাস্তা এটি। সুন্দর একটি গেট করা হয়েছে।
এটি হচ্ছে পার্কিং এরিয়া। এখানে পার্কিংয়ের জন্য করা হয়েছে, জায়গাটুকু পার্কিংয়ের জন্য ছাড়া হয়েছে। যেহেতু নতুন বাড়ি, কাজ অসম্পূর্ণ রয়েছে কিছু, সিঁড়ির কাজটি পুরোটাই বাকি রয়েছে। নিচতলায় কিন্তু দুটি ইউনিট, এপাশে একটি ইউনিট করা হয়েছে এবং এই সাইডে আরেকটি ইউনিট। এই পাশের ইউনিটটি আমরা এখন দেখব, ভিতরে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করব। এটি বাড়িটির ভিতরে যে ইউনিটটি করা হয়েছে তার জন্য ড্রয়িং রুম, এই সাইডটা ড্রয়িং রুম করা হয়েছে। এখানে পুরোটা ড্রয়িং রুম, দুটি করে রুম, বড় রুম, দুটি বেডরুম, দুটি টয়লেট, কিচেন, ড্রয়িং রুম মিলেই কিন্তু প্রতিটা ইউনিট করা হয়েছে। দ্বিতীয় তলাতে আমরা তিনটি ইউনিট পাবো। নিচতলাতে কিন্তু দুটি ইউনিট করা হয়েছে এবং পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরে কাজ কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট করা, স্টাইলস থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সম্পূর্ণ কিন্তু পরিপূর্ণভাবে শেষ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন রুম, এটা কিচেন রুমের অংশ। আমি আপনাদেরকে বাড়িটির মোটামুটি বিস্তারিত বিবরণ বা ঠিকানাগুলো বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা, বাঁশবাড়ি মৌজা, পলাশবাড়ী, নবারটেক, পাকার মাথা এলাকায় আজকের এই বাড়িটি। আমরা হাইওয়ে রুট থেকে যদি আমরা আসি তাহলে কিন্তু আমাদেরকে সরাসরি আমরা পলাশবাড়ি বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ bus stand, Baipail bus stand, তিন দিক থেকে কিন্তু আমরা বাড়িটিতে আসতে পারবো। তিন পাশ থেকে আপনি বড় পাকা রাস্তা পাবেন, ঢালাই রাস্তা পাবেন এবং সম্পূর্ণভাবে গাড়ি গাড়ি নিয়ে কিন্তু আপনি বাড়িটিতে আসতে পারবেন। দূরত্ব যদি আমরা বিবেচনা করি, মেইন রোড থেকে বাড়ি পর্যন্ত আসতে মাত্র দুই কিলোমিটার আপনাকে ভিতরে আসতে হবে। মেন হাইওয়ে রোড থেকে ভিতরে দুই কিলোমিটার দূরত্ব হবে বাড়ি পর্যন্ত আসতে। এমনি হচ্ছে মোটামুটি বাড়িটির দূরত্ব। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার শতাংশ। বাড়িতে জমির পরিমাণ সাড়ে চার শতাংশ। বাড়িটি কিন্তু ইউনিট সিস্টেম করা হয়েছে। প্রতিটি ফ্লোরে দুটি করে, নিচতলাতে দুটি ইউনিট এবং দুটি করে বড় room, drawing, dining, kitchen, bathroom দিয়ে দুটি করে ইউনিট এবং তিনটা দ্বিতীয় তলাতে কিন্তু তিনটি ইউনিট করা হয়েছে। তাতে আমরা যদি রুমের হিসাব করি তাহলে মোট দশটি রুম আছে এবং পাঁচটি ইউনিট আছে বর্তমানে। তৃতীয় তলা থেকে আপনারা কিন্তু উপরের দিকে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
বাড়িটিতে কিন্তু গ্যাস নেই, গ্যাস নেই বাড়িটিতে। রাস্তা যদি বলি আমরা, একেবারে বড় বারো ফিটের রাস্তা পাবেন, একদম ঢালাই পাকা রাস্তা, পুরোটাই বাড়ির রাস্তাটা। এবং এই বাড়ির পাশে দুইটি রাস্তা পেয়েছে, এটা সামনে বারো রাস্তা, বারো ফিটের রাস্তা, পাশে আরেকটি আট ফিটের রাস্তা, দুটি রাস্তা পেয়েছে। এটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা এবং এটি পাঁচতলা প্ল্যান পাস করা হয়েছে এবং এটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে যেটি, সেটি হচ্ছে মোটামুটি টোটালি যদি ভাড়ার কথা বলি তাহলে তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় বর্তমানে। পাঁচটি ইউনিট থেকে ছয় হাজার টাকা করে তিরিশ হাজার টাকা ভাড়া আসে পুরো বাড়ি থেকে বর্তমানে। বাড়িটি কিন্তু নির্মাণ কাজ কিন্তু খুব সুন্দরভাবে নির্মাণ কাজগুলো করা হয়েছে, শৌখিনভাবে কাজ করা হয়েছে। নিচের কাজ থেকে শুরু করে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে পাথর ঢালাইয়ের কাজ ব্যবহার করা হয়েছে এবং আধুনিক প্রযুক্তি সব ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ফিটিংস থেকে শুরু করে সব কিছু কিন্তু আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বাড়িটিতে। এলাকাটির পাশেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয়, Bangladesh public administration training centre, Savar জাতীয় স্মৃতিসৌধ, সাভার সেনানিবাস, সাভার ডিওএইচএস, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপি, জামগড়া ফ্যান্টাসি কিংডম, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, ঢাকা ইপিজেডের দুটি বৃহৎ শিল্প অঞ্চল সহ অসংখ্য অসংখ্য ছোট বড় শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি। ফলে সহজে কিন্তু এই এরিয়াতে ভালো ভাড়া হয় এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা কিন্তু বিদ্যমান রয়েছে এলাকাটিতে। আমরা যদি বাড়িতে এখানে যাতায়াতের কথা বিবেচনা করি, যাতায়াতের কথা যদি বলি আমরা, আপনারা যদি ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে গাবতলী হয়ে গাবতলী, সাভার এবং নবীনগরের পরে সরাসরি পলাশবাড়ি বাস স্ট্যান্ডে আসতে পারবেন। পলাশবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনি সরাসরি অটোতে আপনি আমাদের এই বাড়ি পর্যন্ত চলে আসতে পারবেন। মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে মেন হাইওয়ে রুট থেকে। আবার যদি আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে আসতে চান, এয়ারপোর্ট আবদুল্লাপুর হয়ে যদি আসেন, তাহলে আপনারা এয়ারপোর্ট থেকে আবদুল্লাপুর, আশুলিয়া, জামগড়া ফ্যান্টাসি কিংডমের পরেই বাইপাইল বাস স্ট্যান্ড হয়ে কিন্তু আপনি সরাসরি আপনি এই এলাকাটিতে ঢুকতে পারবেন। বাইপাইল ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার দূরত্ব হবে যদি আপনি আসেন এখান থেকে। তো আপনারা যারা মোটামুটি আমাদের এই আশুলিয়ার পলাশবাড়ি এলাকাতে ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, তারা আজকের এই সুন্দর সাড়ে চার শতকের পাঁচতলা ফাউন্ডেশন করা, দুইতলা কমপ্লিট, তিরিশ হাজার টাকা ভাড়া সহ কমপ্লিট এই বাড়িটি পরিদর্শন করে পছন্দ করতে পারেন। আশা করছি সুন্দর এই জমি বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা বাড়িটির ছাদের অংশে চলে এসেছি। এটি বাড়িটির ছাদের অংশ দেখতে পাচ্ছেন। ছাদে দেখতে পাচ্ছেন আপনারা যে ফাউন্ডেশনের জন্য যে রডগুলো বর্তমানে বের করা হয়েছে, যে প্লেগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম বিশাল আকার শক্তিশালী করে কিন্তু ফাউন্ডেশন করা। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা শক্তিশালী করে কিন্তু এটির ফাউন্ডেশন দেওয়া হয়েছে।
কারণ রড দেখলেই কিন্তু আপনারা সহজে অনুমান করতে পারবেন বা ভিত্তি করতে পারবেন। কারণ মালিকের চিন্তা ভাবনা ছিল যে এখান থেকে মিনিমাম যেন সাততলা পর্যন্ত যেন করা যায়, উনি সেভাবে এটার ফাউন্ডেশন পরিকল্পনা করেছেন। কিন্তু যেহেতু সাভার ক্যান্টনমেন্ট বোর্ডের অন্তর্ভুক্ত এলাকা, সেখানে কিন্তু পাঁচতলার উপরে এখানে অনুমোদন দেওয়া হয়নি, সেখানে পাঁচতলা পর্যন্ত অনুমোদন দেওয়া হয়েছে। কিন্তু মালিক কিন্তু তার পরিকল্পনা অনুযায়ী এটাকে সাততলা ভবন করার জন্যই কিন্তু ফাউন্ডেশনটা সেভাবে নিচ থেকে উনি করে গেছেন। এটি কিন্তু বেস বেস ফাউন্ডেশন, এগুলো কিন্তু সরাসরি ই করা হয়নি, পাইলিং পাইলিং করা হয়নি এলাকায়, কারণ এই এলাকার মাটি নর্মালি অনেক শক্তিশালী মাটি, যে কারণে কিন্তু পাইলিংয়ের প্রয়োজন হয় না। তো আজকের এই সাড়ে চার শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান পাস করা, দুইতলা পর্যন্ত কমপ্লিট, আর বারো ফিট রাস্তা, তিরিশ হাজার টাকা ভাড়া সহ আজকের এই বাড়িটি পরিপূর্ণ সুন্দর এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি ষাট লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি ষাট লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো আজকের আমি মনে করি আজকে সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনারা সুন্দর এই বাড়িটি পছন্দ করতে পারেন। সুন্দর এই বাড়িটি বাড়িটি জমি সহ বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।